আসসালামু আলাইকুম, আমি Mohammad Alam Hasan, আপনাদেরই ভাই। আজকে আপনাদের ভাতিজা মিহাল হাসানের এই স্কুলে যাচ্ছি। এটা আসলে ওর ড্রেস পরা অবস্থায় আমি এখন পর্যন্ত ওকে দেখি নাই, কারণ সকালবেলা যায়, সকালে চলে আসে। তো আমার সাথে যাচ্ছে <clears throat> আপনাদের ভাবি, আপনাদের বোন শর্মিলা। শর্মিলার মন আজকে অনেক ভালো, মনে হচ্ছে যেন খুব ভালো একটা জায়গায় যাইতেছে, কারণ আপনারা সেটা বুঝতে পারছেন। <laughs> আর একটা বিষয় হচ্ছে গিয়ে মিহালের যে আজকে যে ওর সাথে আমার দেখা হবে, এই ও যে স্কুল ড্রেস পরে আছে এটা কিন্তু আপনারাও কখনো দেখেন নাই, তো আপনারাও আজকে প্রথম দেখবেন। আর আমিও আপনাদেরকে, আমি নিজেও আজকে সেই বিষয়টা প্রথম দেখব। এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু ও নয় স্কুলে চলে গিয়েছে, তা না হলে স্কুল থেকে কি বলে চলে আসছে এরকম। তো যাই হোক, এটা আমার একটা এক্সপিরিয়েন্স, জানি না ও কীভাবে ক্লাস করতেছে, কোন অবস্থায় আছে। তো যাই হোক, আমিও যেভাবে দেখবো আপনারাও ঠিক ওইভাবেই দেখবেন। তোমার কি হয়েছে?
কই
তুমি ওরা মুখের মতো করে রাখছো যে, হ্যাঁ মিনি মাছের মতো।
কো যান, কিছু হয় নাই।
যাও হাঁটো। শর্মিলা, ওরে ধমক দিছি, ঠিক আছে?
হ্যাঁ
ধমক দিছি কারণ হয়েছে না খাওয়া রয়েছে তো, না খাওয়া না খেয়ে থাকলে একটু রাগ একটু থাকেই। কারণ হয়েছে আমিও না খেয়ে রয়েছি, ও না খেয়ে রয়েছে।
হায় রে চা বাবা, হ্যাঁ গপ গপ করে বাচ্চি খাইলো।
না তুমি কি করছো, খাও নাই?
কি আমি খাই না,
আরে মায়া লাগতাছে গো, না খেয়ে খেয়ে যাইবেন নিছে। আচ্ছা এরপরে খাইও, হ্যাঁ?
হাস্যকর। আমি খামই না, আমার চিন্তা আমি করতে গেছি।
তাহলে একটু হাসো, হ্যাঁ
আমি সবসময় হাসি, সবাই জানে আমি সারাদিনই হাসি।
তাই।
হ্যাঁ
আচ্ছা তাহলে হাসো একটু ভালো করে হাসি দাও, জোরে শব্দ করে। আচ্ছা যাই হোক, ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওর রাগটা একটু বেশি, আল্লাহ যেন এটা কমিয়ে দেয়।
হুম, আমনের মতো, আমনের মতো হুদাতে কইলাম না, থাক
হুম, আমার রাগ বেশি? আচ্ছা কইলা না, কয়ে দিও কয়ে দিও।
কিছু কম না, না কিছু কম না।
আসো আসো আসো।
আমরা চাবি কই বাইকের?
হ্যাঁ বুঝি নাই কি হয়েছে, নিহ নাই?
বাইকের চাবি গো। আ চাবি কেমনে আমার তো দিছেন?
দেখে নিহ, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
চাবি কই রাখছেন?
হ্যাঁ ঘরে না তো বাইরে দেখো কোনো জায়গা আছে কিনা, নিয়ে আসো যাও, দাঁড়িয়ে রয়েছে, সময় নাই।
কই রাখ? আমি তো এই ঘর থেকে কইতাম হইলাম আপনি ভিডিও করছেন।
কিরে যা কইছে আজকে বাস্তবে আস্তে আস্তে রূপ নিতেছে, এই যে দেখেন তার প্রমাণ, দৌড় দিছে। মিহালের সাথে কিন্তু এটা আমার যেটা দেখা হচ্ছে এটা কিন্তু সত্যি একটা অ্যাট্রাকটিভ বিষয় আমার জন্য। অনেকবার ট্রাই করেছি, নয় ও আগে চলে গিয়েছে, নয় চলে আসছে, এরকমটাই। তো যাই, যাওয়ার পর দেখি ও কোন অবস্থায় আছে। তবে আজকেও পাবো কি না এটা মানে বলতে পারতাছি না, শিওর না আর কি। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো দেখেন। তো এটা অন্য একদিন আপনাদের রিভিউ করব। চলেন আগে মিহালের বিদ্যালয়ে যাই। আসসালামু আলাইকুম।